একদিন এক তরুণ ছেলেকে জিজ্ঞেস করা হলো, তুমি জীবনে কি হতে চাও? সে হাসি মুখে বলল, আমি শুধু সফল হতে চাই। কিন্তু প্রশ্ন হলো, সফলতা আসলে কিভাবে আসে? টাকা পয়সার নাম পদবি, এগুলো কি সফলতা? নাকি নিজের স্বপ্ন পূরণ করে শান্তি পাওয়াটাই আসল সফলতা? সফলতা এমন একটা জিনিস যা রাতারাতি আসে না, এটা আসে ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল হিসেবে। আজ আমরা জানবো কিভাবে তুমি নিজের জীবনে সফল হতে পারো। ১. নিজের লক্ষ্য নির্ধারণ করো। সফল মানুষেরা সবসময় জানে তারা কোথায় যেতে চায়। যেমন স্টিভ জবস ছোটবেলা থেকে জানতেন তিনি এমন কিছু তৈরি করবেন যা পৃথিবীকে বদলে দেবে। তাই তিনিও নির্দিষ্ট লক্ষ্য নিয়ে গিয়েছিলেন। তোমারও দরকার একটা স্পষ্ট দিক নির্দেশনা। নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করো, আমি আজ কি করেছি যা আমাকে আমার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। ২. সময়ের মূল্য বুঝো। সফল আর ব্যর্থ মানুষের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো সময় ব্যবহারের দক্ষতা। যারা সময় নষ্ট করে তারা জীবনের দৌড়ে পিছিয়ে পড়ে। যেমন ইলন মাস্ক দিনে 14 থেকে 15 ঘন্টা কাজ করেন, কারণ তিনি জানেন সময়ই সব থেকে বড় সম্পদ। ৩. অভ্যাস তৈরি করো। ছোট ছোট ভালো অভ্যাস, যেমন সকালে ওঠা, পড়াশোনা করা, ব্যায়াম, নিজের কাজের পরিকল্পনা, এগুলোই তোমাকে বদলে দেবে। সফলতা কোনো বড় ঘটনা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট জয়ের ফল। ৪. অজুহাত দেওয়া বন্ধ করো। আমার টাকা নেই, সময় নেই, আমার পরিবেশ ভালো না, এই কথাগুলো বলে যারা বসে থাকে তারাই কখনো এগোতে পারে না। সত্যিকারের যোদ্ধা যা আছে তা দিয়েই শুরু করে। মনে রেখো, শুরুটা ছোট হলেও পথটা বড় হতে পারে। ৫. নিজের উপর বিশ্বাস রাখো। যখন সবাই বলবে তুমি পারবে না, তখনই তুমি বিশ্বাস রাখো তুমি পারবে। ঠিক যেমন এপিজে আব্দুল কালাম ছোট্ট একটা জেলে পরিবার থেকে হয়ে উঠেছিল ভারতের প্রেসিডেন্ট, কারণ তিনি তার নিজের স্বপ্নে বিশ্বাস রেখেছিলেন। ৬. শেখা বন্ধ করো না। পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে। যারা শেখা বন্ধ করে তারাই পিছিয়ে যায়। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করো, বই, ভিডিও বা অভিজ্ঞতা থেকে। ৭. ব্যর্থতাকে ভয় পেও না। সফল মানুষেরা সবাই একসময় ব্যর্থ ছিল। টমাস এডিসন বাল্ব আবিষ্কারের আগে হাজারবার ব্যর্থ হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি 1000 বার ব্যর্থ হইনি, আমি 1000টি উপায় খুঁজেছি যা কাজ করেনি। ব্যর্থতা আসলে সফলতার শিক্ষক। ৮. ইতিবাচক মনোভাব রাখো। জীবন যতই কঠিন হোক, সবসময় ইতিবাচকভাবে ভাবো। তোমার মনোভাবই তোমার বাস্তবতা গড়ে দেয়। ৯. ভালো মানুষের সঙ্গে থেকো। নেতিবাচক মানুষ তোমার শক্তি কেড়ে নেয়। তাই এমন মানুষের সঙ্গে থেকো যারা তোমাকে অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে যেতে উৎসাহ দেয়। ১০. ধৈর্য ধরো। সফলতা একদিনে আসে না, সময় লাগে, পরিশ্রম লাগে এবং সব থেকে বেশি লাগে ধৈর্য। মনে রেখো, যে অপেক্ষা করতে জানে সেই ফল পায়। অবশেষে বলা যায়, তুমি যদি সত্যিই জীবনে সফল হতে চাও তাহলে আজ থেকে নিজের লক্ষ্য নির্ধারণ করো, সময়ের মূল্য বুঝো আর নিজের উপর অটুট বিশ্বাস রাখো। কারণ সফলতা কোনো দূরের স্বপ্ন নয়, এটা তোমার হাতেই আছে, যদি তুমি আজ থেকে শুরু করো। ধন্যবাদ।